শেখ মুজিবুর রহমানের ছবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর কারণে একজন প্রধান শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এখন এই খবরটি যখন সামনে এলো তখন আপনার খবরের সাথেও এটি তুলনা করা হয়। আমরা কি এই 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 খবরটিকে আপনি আসলে কীভাবে দেখেন যে এটা কীরকম হইল? আমরা অধ্যাপক শামীমা সুলতানা, আমি আপনার কাছ থেকে আপনাকে প্রশ্ন করার আগে আপনার এক বছর সম্পর্কে একটু শুনে নিতে চাই যে আপনি তো এক বছর আগে যে বেদনা, যে হতাশা, যে জায়গা থেকে আপনি, আমরা এখন বুঝি যে এটা কত, মানে এখন বুঝি কিনা জানি না, তখন এটা যে কি সাংঘাতিক একটা সাহসের ব্যাপার ছিল, জাস্ট একটা ছবি নামায় ফেলা। এখন তো পুরো সরকারই নেমে গেছে, পালিয়ে গেছে, কোথায় চলে গেছে আমরা, কিন্তু তখন তো এটা একটা অসম্ভব সাহসের ব্যাপার ছিল। এই যে প্রতীকী সাহসের কাজটা আপনি করছেন, আপনার চাকরি চলে যেতে পারতো, আপনার জীবন হুমকির মুখে পড়তে পারতো, আপনার পরিবার হুমকির মুখে পড়তে পারতো, এই সব কিছু মাথায় রেখে বাংলাদেশে থেকে আপনি সেটা করেছেন। এরপরে আপনি এই এক বছরে যে আপনার আশা তৈরি হয়েছিল, সেই আশাটাকে আপনি আসলে কিরকম দেখতেছেন যে সেই আশাটা সঠিক পথে আছে, বা আপনার কি মনে হচ্ছে?
দেখেন, অনেক ধন্যবাদ খালেদ ভাই।
হুম
আসলে সবাই কিন্তু আমরা ন্যায় ভিত্তিক সমাজের স্বপ্ন দেখেছিলাম, হ্যাঁ, যে আমার যে ক্ষোভের প্রকাশটা আহ সেটা তো আসলে একদিনে হয়নি। আপনি দেখেন যে গত তিনটি নির্বাচনে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা, বাক স্বাধীনতা থেকে বঞ্চিত করা, গুম, খুন, হ্যাঁ, রাহাজানি এসব তো ছিলই। তারপরে দেখেন যে যে কোনো ন্যায্য আন্দোলনের বিরুদ্ধে সরকার যেভাবে মারমুখো ছিল, যে কোনো সমালোচনা সরকার মেনে নিতে পারতো না, নির্বিচারে দমন পীড়ন, হ্যাঁ, এমনকি ছোট ছোট বাচ্চারাও এই সরকারের হাত থেকে রেহাই পায়নি তাদের দমন পীড়ন থেকে। তো এই যে গত পনেরো ষোলো বছরের যে ক্ষোভ এবং এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে আমার ক্ষোভটা, আমি দেখছি যে এই স্বাধীন বাংলাদেশে কিভাবে নির্বিচারে সে চার বছরের শিশু থেকে শুরু করে পথচারী, সাধারণ মানুষ, নারী, হ্যাঁ, কেউ তাদের হাত থেকে রেহাই পায়নি। সেই জায়গা থেকেই আসলে আমার মনে হয়েছিল যে এই স্বাধীন বাংলাদেশকে তিনি যেভাবে রক্তাক্ত করেছেন এবং নির্বিচারে যেভাবে হত্যা করা হচ্ছে এবং বাংলাদেশের পতাকা পতাকাকে যেভাবে ক্ষতবিক্ষত করা হয়েছে, আমার মনে হয়েছে যে এই পদে আর থাকার কোনো ধরনের তার নৈতিক অধিকার নেই। সেই জায়গা থেকে আসলে আমি ছবিটা নামিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছে যে আমার সন্তানদেরকে হত্যা করা হচ্ছে, শিক্ষার্থীদের হত্যা করা হচ্ছে, হ্যাঁ, নির্বিচারে বেআইনিভাবে হত্যা করা হচ্ছে, হ্যাঁ, এটা আসলে মেনে নেওয়া যায় না।
হুম
সে জায়গা থেকে আমার মনে হয়েছে, তখন আমি বাংলা বিভাগের সভাপতি ছিলাম, তখন আমার মনে হয়েছে যে এই সভাপতির দেয়ালে যে ছবিটা আছে সেই ছবিটা আমি প্রথমে নামিয়ে আমি তার প্রতি আমি অনাস্থা জ্ঞাপন করি।
হুম
আমার মনে হয়েছে যে এখানে থাকার তার কোনো অধিকার নেই।
তো এবার আসি যে আপনি যদি পাঁচ আগস্টের পরের কথা বলেন, যে যে স্বপ্নটা নিয়ে আসলে আমরা মানে পাঁচ আগস্ট পর্যন্ত আমরা যেতে পেরেছি, এই সরকারকে আমরা বা ফেসিস্টকে আমরা তাড়াতে পেরেছিলাম।
হুম
একটা দেখেন যে তাড়ানোর পর কিন্তু এক ধরনের আবেগ, যে মানুষের এতদিনের যে রাগ ক্ষোভ, হ্যাঁ, সেটার বহিঃপ্রকাশ ঘটেছে নানান ভাবে। হ্যাঁ, মানে দেখা যায় যে অনেক ক্ষোভের প্রকাশ কিন্তু ইতিবাচকও ছিল না। হ্যাঁ, কিন্তু তারপরে মনে হয়েছে যে এই ফেসিস্ট সরকারের উপর মানুষের যে রাগ ক্ষোভ, এটার বহিঃপ্রকাশটা আসলে এর চেয়ে আর কিভাবে হতে পারে, হ্যাঁ, এরকম একটা ব্যাপার কিন্তু তখন ছিল।
হুম হুম
কিন্তু এরপর থেকেই আমরা দেখলাম যে সেটা আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাৎক্ষণিক দোষারোপটা করা যাবে না, কারণ ছয় তারিখ থেকেই কিন্তু আমরা দেখেছি যে নারীর উপরে কিন্তু নৃশংসতা শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, যে নারীর পোশাক কেন এরকম, হ্যাঁ, তারপর আমরা দেখেছি যে মব সহিংসতা আমরা দেখেছি, হ্যাঁ, তারপর তো আট তারিখে আসলেন আমাদের যে ইউনুস সরকার, হ্যাঁ, তারপরেও যে আসলে নিরাপত্তা পরিস্থিতিটা যে খুব ভালো হয়েছে, হ্যাঁ, বা জনগণের মনে যে একটা স্বস্তি এনে দিয়েছে তা কিন্তু না।
হুম
হ্যাঁ, তারপরেও কিন্তু নারীর প্রতি যে সহিংসতা, হ্যাঁ, মানে মানুষের ভিতরে কোনো মানে যে যে নিরাপত্তাহীনতার জন্য যে অস্বস্তি, হ্যাঁ, এইগুলি কিন্তু চলছে, এগুলি এখনো চলছে। হ্যাঁ, আর আরেকটা কথা বলতে চাই যে কোনো দেশে যদি নিরাপত্তার অভাব দেখা দেয়, সেই জায়গাটাতে আসলে মূল্যবোধ থাকে না। হ্যাঁ, নিরাপত্তাজনিত কারণে অনেক সময় দেখা যায় যে মূল্যবোধের অবক্ষয় দেখা দেয়। হ্যাঁ, যে আইন শৃঙ্খলা ব্যবস্থা যদি ঠিক মতো কাজ না করে, সেখানে কিন্তু আপনি আহ মূল্যবোধের অবক্ষয়টা খুব বেশি দেখবেন। সেই ব্যাপারগুলো আমরা আসলে এখনো দেখছি। আহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছিল, এখন কিছুটা আহ লাগাম টেনে ধরা হয়েছে আমার মনে হয়েছে। কিন্তু তারপরে আমার মনে হয় যে সার্বিক পরিস্থিতিতে, হ্যাঁ, জনগণের মনে ওই স্বস্তিটুকু নেই। কারণ হলো দেখেন যে আমি যদি আমার নারীর জায়গা থেকে বলি, এখনো আহ নারীর পোশাককে একটা বিশেষ গোষ্ঠীর চোখ আটকে আছে। হ্যাঁ, এইভাবে আসলে নারীকে নিয়ন্ত্রণ করার যে একটা ব্যাপার, হ্যাঁ, মানে নারীকে কি আসলে আতঙ্ক মনে করছে, বা আসলে আমি জানি না যে নারীকে দমিয়ে রাখার যে ব্যাপারটা।
হুম
কিন্তু আপনি দেখেন যে এই চব্বিশের আন্দোলনে নারীদের যে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণটা ছিল, আমি অন্য কোনো আন্দোলনে কিন্তু এতটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু আমি দেখি না।
হুম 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 হুম
হ্যাঁ, যদিও নারীরা বায়ান্নতে অংশগ্রহণ করেছেন, নারীরা একাত্তরে অংশগ্রহণ করেছেন, যদিও তাদেরকে ওইভাবে মূল্যায়নটা করা হয়নি, কিন্তু চব্বিশের যে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণটা ছিল, এই একবিংশ শতাব্দীতে এসে আমার মনে হয়েছিল যে নারীদেরকে অন্তত কিছুটা মূল্যায়ন করা হবে।
হুম ওকে।
হ্যাঁ, কিন্তু আসলে তেমন মূল্যায়নটা আসলে আমার চোখে পড়েনি।
নারী নারীর মূল্যায়নের প্রসঙ্গটা আপনি আসছিলেন, নিরাপত্তার কথা আপনি বলতেছিলেন। আমরা যে প্রশ্নটি আপনাকে করতে চাইছিলাম সেই প্রশ্নটি আপনাকে একটু করি, যে আপনার মনে আছে যে ছবি সরিয়ে ফেলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনাকে শোকজ করেছিলেন, কিন্তু এরপর পরই সরকারের তো পতন হয়ে যায়, ফলে আপনাকে বড় ধরনের বিপদে আর পড়তে হয় নাই বা পেছনে তাকাতে হয় নাই, বা বড় ধরনের যে বিপদে হয়তো আপনাকে পড়তে হইতো শেখ হাসিনা সরকার থাকলে, বা বিব্রত অন্তত হতে হতো, সেটা আপনাকে হতে হয় নাই। কিন্তু একটি খবর, আজকালের একটি খবর হচ্ছে যে শেখ মুজিবুর রহমানের ছবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর কারণে একজন প্রধান শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এখন এই খবরটি যখন সামনে এলো তখন আপনার খবরের সাথেও এটি তুলনা করা হয়। আমরা কি এই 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 খবরটিকে আপনি আসলে কীভাবে দেখেন যে এটা কীরকম হইল? আমরা প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টারকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে কারণ তিনি বলছিলেন যে তিনি এই ছবি সরাতে চান না।
আচ্ছা, আমি একটু আগে থেকে আসি যে আপনি আমাকে বলেছেন শোকজের কথা, কিন্তু আমি যখন ছবিটা নামাই, হ্যাঁ, তখন কিন্তু সাথে সাথেই কিন্তু তখন যে বঙ্গবন্ধু পরিষদ ছিল, সেই বঙ্গবন্ধু পরিষদ থেকে কিন্তু আমার বিরুদ্ধে লিফলেট দেওয়া হয় আমার বিচার চেয়ে।
জি। হুম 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 হুম
হ্যাঁ, এবং সেদিনই কিন্তু জরুরি সিন্ডিকেট ডেকে আমাকে শোকজ করা হয়।
হুম
হ্যাঁ, এবং নানান ধরনের হুমকি ধামকি তো ছিলই, নানান ধরনের ভাবে আমাকে নাজেহাল করার চেষ্টাও করা হয়েছে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি আসলে আমার চাকরির পড়ুয়াও করিনি।
হুম
আমার কাছে শুধু মনে হয়েছে যেভাবে নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, হ্যাঁ, যেভাবে শিক্ষার্থীদের হত্যা করা হচ্ছে, এমনকি রিক্সাওয়ালা পর্যন্ত, গণমাধ্যমের কর্মী পর্যন্ত, এমনকি ঘরে পর্যন্ত কেউ নিরাপদ না। হ্যাঁ, সেই জায়গায় আমার মনে হয়েছে যে এটার একটা প্রতিবাদ করা দরকার। হ্যাঁ, যে আমার মনে হয় যে এমন একটা প্রতিবাদ করতে হবে যে প্রতিবাদের ফলে অন্তত সেই ফেসিস্টের যে আসনটা সেটার ভিত অন্তত কিছুটা নড়ে যাবে, হ্যাঁ, এবং জনগণ উদ্বুদ্ধ হবে।
রাইট। হুম
সেই জায়গা থেকেই আমি এটা করেছিলাম। আর দেখেন যে আমার অফিস রুমে যে শেখ হাসিনার ছবিটা ছিল, এটা আসলে একটা প্রজ্ঞাপন ছিল। হ্যাঁ, খুব সম্ভব দুই হাজার দুই সালে মন্ত্রিপরিষদ থেকে একটা প্রজ্ঞাপন ছিল যে প্রধানমন্ত্রীর ছবি অফিস রুমে টানাতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেই জায়গা থেকে যে বঙ্গবন্ধু পরিষদ বলেছিল যে এটা রাষ্ট্রদ্রোহী কাজ, কিন্তু আমার মনে হয়েছে সেটা রাষ্ট্রদ্রোহী কোনো কাজ না।
হুম
কারণ আমার মনে হয়েছে তার এখানে থাকার কোনো যোগ্যতা আসলে নাই। হ্যাঁ, কারণ এটা এটা যদি আইনের ভিত্তিতে ফেলা হয়, আসলে তিনি যে নির্বিচারে যে হত্যা করছেন সেটা আসলে কোন আইনের ভিত্তিতে?
ওকে।
তবে আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় যে কারোরই ছবি এভাবে দেয়ালে থাকা উচিত না।
ওকে। হুম ওকে।
হ্যাঁ, কারণ আমার মনে হয় যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের ছবি যদি কোনো অফিস রুমে থাকে, সে কোনো না কোনো ভাবে সেই রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত হবে বা প্রভাবিত, এরকম একটা আমরা বুঝে নিই। কিন্তু আমার মনে হয় যে আমরা আসলে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য কিন্তু আমরা ই করেছিলাম, হ্যাঁ, যে আন্দোলন করেছিলাম, আমরা একতাবদ্ধ হয়েছিলাম।
ওকে।
তো আমার মনে হয় সেই জায়গা থেকে মনে হয় আমাদের এবার ঘুরে দাঁড়ানো দরকার। আমাদের মনে হয় যে যে কোনো ব্যক্তিকে সেই ওয়ালে রেখে তার পূজা করা বা তাকে দেবতা তুল্য করে ফেলা। আপনি দেখেন যে প্রাথমিক বিদ্যালয়ে, হ্যাঁ, যে আমরা যে শপথ করতাম ছোটবেলায় সৃষ্টিকর্তার নামে, হ্যাঁ, সেই শপথের জায়গাটাও কিন্তু পাল্টিয়ে ফেলা হয়েছিল, হ্যাঁ, বঙ্গবন্ধুর নামে শপথ করা হতো, হ্যাঁ।
হুম হুম
তো এইটা তো আসলে হতে পারে না। আমার মনে হয় যে এই যে ইতিহাস, হ্যাঁ, বা এই ধরনের রাজনৈতিক কোনো ব্যক্তিকে প্রভু বানিয়ে ফেলা, আমার মনে হয় যে সেই জায়গাটা থেকে বোধহয় সরে আসার সময় এসেছে।
ওকে, শামীম আপা, আপনাকে ধন্যবাদ। শুধু আপনি যখন নারী স্বাধীনতা এবং অন্য বিষয় নিয়ে প্রশ্ন করছিলেন, আমাদের দর্শকদের মধ্যে কেউ কেউ বলছে নারী স্বাধীনতা বলতে আপনি আসলে কি বোঝেন, নারীদের উপর আসলে কোথায় অত্যাচার হয়েছে, নারীদের এই এক বছরে আপনি নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এটা আপনি উদাহরণ সহ আপনি ব্যাখ্যা করবেন কিনা। আমি আসছি আপনার কাছে, আমি একটু আপনার কাছ থেকে যদি এই এক বছরের জার্নিটা একটু শুনি, একই বা এক বছর আপনার চাওয়া পাওয়াটা কথা শুনি একটু সংক্ষেপে, সারসংক্ষেপ আকারে, তারপর আমরা একই বিষয় একটু শামীম আপার কাছেও একটু শুনতে চাইব।
ধন্যবাদ খালেদ মহিউদ্দিন, এবং আমি আমার সহ আলোচক সহ যারা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। যে জিনিসটা আসলে পাঁচই আগস্ট কাজ করেছে সেটা তো ওই আনন্দ তো নিশ্চয়ই ছিল, আহ মানে আনন্দের প্রকাশটা আমরা ঘটিয়েছি নানাভাবে। অনেক ক্ষেত্রে একটু কিছুটা বাখারাও হওয়ার মতো অবস্থা হয়েছিল যে আসলে এই ঘটনাটা ঘটেছে এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তো সেই জায়গাটা একটা তখন অনেকটা বলা যেতে পারে যে ভাষায় প্রকাশ করা কঠিন হচ্ছিল, কিন্তু একই সাথে আবার একটা উদ্বেগও ছিল যে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এখান থেকে আমরা একটা আহ কিভাবে আমরা এটাকে একটা সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক উত্তরণের দিকে।